রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। ধর্ম নিরপেক্ষ সোসাইটি প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদেরকে কি কাজ করতে হবে? আমাদের দেশে এই ধর্ম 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 নিরপেক্ষ ধর্ম নিরপেক্ষ ধর্ম নিরপেক্ষ এইসব কথাগুলি সবচেয়ে বেশি বাংলাদেশে আমরা দেখতে পাই। বাংলাদেশ আওয়ামী লীগের যারা পক্ষে কাজ করে যাচ্ছে তারাই বলছে। এমত অবস্থায় তারা একটু অনুধাবন করে না যে তাদের আমরা মনোগ্রামে দেখতে পাই আল্লাহ সর্বশক্তিমান। Quran এর বাইশ নম্বর সূরা আল হাজ এর আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিম রেখেছেন। তো মুসলিম একটি আলাদা জিনিস। আর সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, যদি তোমরা আল্লাহ তাআলার সহযোগী হও আল্লাহ তোমাদেরকে সহযোগিতা করবেন। মানবতার কথা বলে এই Quran, ইসলাম মানবতার শিক্ষা দেয়। সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে সম্মান দিতে হবে, আল্লাহ সম্মান দিয়েছেন। সেই বানি আদম যে কোনো ধর্মের, যে কোনো এলাকার, যে কোনো ভাষার হোক না কেন। তো এই ধর্ম নিরপেক্ষ ধর্ম নিরপেক্ষ এগুলি শুধু মুসলিম কয়জন অশিক্ষিত লোক তারাই বলে বেড়াচ্ছে, আর এদেরই হয়ে কিছু নাস্তিকদের মিডিয়া কাজ করছে। ইসলামের পক্ষে অন্তত বাংলাদেশে কোনো মিডিয়া আজ দুই হাজার আঠারো সালে আমরা দেখতে পাচ্ছি না।